এবার পথশ্রী প্রকল্পেই নিম্নমানের কাজের অভিযোগ তুললেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ইতিমধ্যেই বিধানসভা ভোটের আগে পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়েছে। তবে সেই বাজেটে রাজ্যবাসীর জন্য তেমন চমক না থাকলেও পথশ্রী প্রকল্পে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ হয়েছে, এক হাজার পাঁচশো কোটি টাকা ঘোষণা করা হয়েছে। আর এবার মালদহে এই পথশ্রী প্রকল্পের রাস্তা নিয়ে অভিযোগ করেছেন শাসক দলের পঞ্চায়েত সদস্য। সাফাই দিয়েছে তৃণমূল, শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বাহারাল থেকে কাহালা আশুটোলা পর্যন্ত পথশ্রী প্রকল্পের ছয় দশমিক আট তিন কিমি রাস্তা ঢালাইয়ের কাজ শুরু হয় গত বছরের ফেব্রুয়ারিতে। রায়গঞ্জের একটি বেসরকারি সংস্থাকে দেওয়া হয় দায়িত্ব। কাজের অর্থ বরাদ্দ হয় দু কোটি সাতাত্তর লক্ষ তেত্রিশ হাজার সাতশত সাতাশি টাকা। কাজ শুরু হলেও তা ঠিকমতো করা হয়নি বলে অভিযোগ। শিডিউল মানেননি এমনটাই অভিযোগ করছেন খোদ শাসক দলের পঞ্চায়েত সদস্য। দুর্নীতির অভিযোগ তুলতেই এবার অস্বস্তিতে পড়েছে শাসক।
রাস্তাটা প্রায় পাঁচ সাত মাস হয়ে গেল শুরু হয়েছিল, কিন্তু আমরা আমাদের এখানে রাস্তাটা এই যে তোমার ইয়ে এটা হচ্ছে তোমার তো পথশ্রী রাস্তা, এই রাস্তাটাতে সেরকমভাবে কাজ হয়নি।
হুম
বালি যেরকমভাবে বালির পরিমাণটা অনেক বেশি আর গিট্টির পরিমাণটা অনেক কম, মানে যা ইচ্ছা তাই করে চলে যাচ্ছে। এখানে কিন্তু কাউকে মানে ভ্রুক্ষেপ করছে না।
হুম।
আমরা বলছি তো আমরা বলছি না, আমরা ইচ্ছা তাই ইচ্ছা করে কাজ করে যাব, আপনাদের দেখার আছে দেখেন, এই বলে জিনিসটা বন্ধ আছে। আমি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য, এমডি, আমার নাম এমডি মোবারক হোসেন। আমি এখানে সংসদে তার মুন্সি, এখানে কাউকে কথা কোনো কিছু বলেনি কীভাবে কাজ করতে হবে।
কত দূর হচ্ছে কাজটা এখান থেকে কত দূর?
কাজটা এখান থেকে মোটামুটি ছয় কিলোমিটার, হুম, বাহারা পর্যন্ত।
বাহারাল পর্যন্ত?
এখান থেকে আমার আশুতলা আশুতলা থেকে বাহারা পর্যন্ত ছয় কিলোমিটার। স্কিমটা প্রায় তিন লাখের মতো, তিন তিন কোটির মতো,
কী কী অসুবিধা, মানে কত টাকার কাজ?
প্রায় প্রায় তিন কোটির মতো টাকা।
আচ্ছা।
হ্যাঁ, তিন কোটি টাকার মতো এখানে স্কিম ধরা ধরেছে। আমরা জানি, বোর্ডও আছে আমাদের বাড়ির পাশে। হ্যাঁ, আমি এখানকার সংসদের মেম্বার। এখানে ভালো কাজ হচ্ছে না, বালির ভাগ বেশি দিয়ে গিট্টিগুলোকে শুধু সামান্য দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এই অবস্থা আছে, এখন পর্যন্ত কাজ শুরু হয়নি। হুম,
আপনার নাম?
আমার নাম এমডি মোবারক হোসেন, বাড়ি আমার আশুতলায়, এই সংসদের মেম্বার আমি।
বাড়ি?
হ্যাঁ, রানিং মেম্বার এখন। হুম, হ্যাঁ, আমি তৃণমূলের।
কোন দলের? কোন দলের?
হুম।
বাজেট পেশ করছে, সেখানে বলছে পথশ্রী প্রকল্পে দেড় হাজার কোটি টাকার নাকি কাজ আগামী অর্থবর্ষে করবে। আর এই কাজই তো হচ্ছে না, এই কাজেই তো এই অবস্থা। এই বিষয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেস চোর, এটা তো রাজ্যের মানুষ সবাই জানে, সারা দেশ জানে যে তৃণমূল কংগ্রেসের কাজটাই হচ্ছে চুরি করা, লুটপাট করা। কেন্দ্র সরকারের বরাদ্দ অর্থই হোক বা রাজ্য সরকারের এখান থেকে যা যা তারা প্রকল্প তৈরি, প্রকল্পের নামে তারা বরাদ্দ করছেন, সবই এরা চুরি করা, লুটপাট করার জন্য। এই লুটের যে আজকে প্রমাণ, সেটা তৃণমূল কংগ্রেস খোদ তাদের ঘরের একজন পঞ্চায়েতের মেম্বার, তিনি আজকে অভিযোগ করছেন ছ কিলোমিটার রাস্তার জন্য তিন কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল কাহালা গ্রাম পঞ্চায়েতে, যেটা বাহারাল পর্যন্ত রাস্তা, একটা বাঁধ রোড। তো এইটার কাজ হয়েছে, কিন্তু কাজের যেটুকু কাজ হয়েছে যে কাজটা হয়েছে সেটাও দেখা যাচ্ছে কাজের সম্পূর্ণটাই হচ্ছে এখানে চুরি হয়েছে, তার পাথর বেরিয়ে গেছে। অর্থাৎ পাথর বেরিয়ে যাওয়া মানে সব চুরি করেছে। প্রকৃত যেভাবে কাজ করার কথা সেই কাজটা ওখানে হয়নি। তো আমরা এখানে সেই জন্যই বলবো, আমাদের সদ্য যেটা কেন্দ্রীয় বাজেটেও দেখা গেছে, কেন্দ্রীয় আমাদের যে মাননীয়া আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী সম্মানীয়া নির্মলা সীতারামনজি, তিনিও বলেছেন পাঁচ হাজার সাতশো আটানব্বই হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল দু হাজার ষোলো সতেরো অর্থ বছরে পাকা বাড়ি তৈরি করার জন্য। সেই টাকাটাও তারা লুট করেছে। এখানে বড় লোকদের দিয়েছে, বড় লোকদের অর্থাৎ পাকা বাড়িওয়ালাকে টাকা দিয়েছে, ওখান থেকে টাকা তারা এখানে কাটমানি করেছে। আমাদের এইখানে রাজ্যে সমস্ত এই রাস্তাঘাট বা উন্নয়নের জন্য আমাদের M N R R E G, অর্থাৎ হচ্ছে যে আমাদের মানরেগার যে টাকা, সেটাও এরা চুরি করেছে। এই টাকা এখানে খরচ করার নামে পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড তারা তৈরি করেছে। এটা প্রমাণিত হয়েছে, প্রমাণ হয়ে গেছে। সুতরাং চুরি এখানে যেমন করেছে, রাজ্যের মানুষ সেটা আজকে ধরেছে। আমাদের কাহালা গ্রাম পঞ্চায়েতের মানুষ ধরেছেন, ওখানকার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের মেম্বার তিনিও অভিযোগ করছেন, তিনিও এটা নিয়ে সরব হয়েছেন। অর্থাৎ এই চুরি এটা হচ্ছে যে এদের প্রমাণ সারা রাজ্যের মানুষের কাছে আছে। তাই আমি বলবো, যারা চুরি করেছেন রাস্তার ওই ছ কিলোমিটার রাস্তার জন্য যে তিন কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, এই টাকার সম্পূর্ণ কাজ করতে হবে। এবং যেভাবে ওখানে তার যে ড্রয়িং করা হয়েছিল, অর্থাৎ ওখানকার যে যে কাজের যে নির্মাণ করার জন্য যেভাবে ওখানে ওখানকার যে যারা যে ওখানকার ইঞ্জিনিয়ার যেভাবে তারা বলেছেন সেই অনুযায়ী কাজ হওয়া উচিত। আর যারা চুরি করেছেন দরকার হলে সেই চোরদের কাছ থেকে টাকা বের করে কাজটা করতে হবে। তার জন্য মানুষ যেমন সরব হয়ে।